Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। মহাকাশে জায়গা দখলের তালিকায় এগিয়ে ভারত ও আমেরিকা। আর তার সাম্প্রতিকতম উদাহরণ হল NISAR স্যাটেলাইট। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ ইসরো আমেরিকান মহাকাশ সংস্থা নাসার সহযোগিতায় NISAR স্যাটেলাইট তৈরি করেছে। এটি 2024 সালের প্রথমার্ধে চালু হওয়ার কথা। কিন্তু কি এই NISAR স্যাটেলাইট, এর উদ্দেশ্য কি? জেনে নিন সমস্ত প্রশ্নের উত্তর। নাসার ইসরো সিনথেটিক অ্যাপারেচার র্যাডার, এটি একটি আর্থ অবজারভেশন স্যাটেলাইট, অর্থাৎ পৃথিবীকে বিশ্লেষণ করার জন্য এটি উৎক্ষেপণ করা হবে। পৃথিবীতে থাকা বিভিন্ন বন, জঙ্গল, জলাভূমির বাস্তুতন্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা করবে। নাসার জেট প্রপালশন ল্যাবরেটরি অনুসারে বন এবং জলাভূমিগুলি প্রাকৃতিকভাবে গ্রিন হাউস গ্যাস তৈরি করে, আর তা জলবায়ু পরিবর্তন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমন পরিস্থিতিতে ইসরো এবং নাসা পৃথিবীর সমস্ত বন এবং জলাভূমিকে নিয়ে পরীক্ষা করতে চায়। মিডিয়া রিপোর্ট অনুসারে উৎক্ষেপণের পর এই স্যাটেলাইটটি প্রথম তার কক্ষপথে পৌঁছে যাবে। তারপর এটি প্রতি 12 দিনে পৃথিবীর ভূমি এবং বরফের পৃষ্ঠ স্ক্যান করবে। স্যাটেলাইট যে ডেটা সংগ্রহ করবে তা থেকে বিজ্ঞানীরা কার্বনের নির্গমন এবং শোষণ বুঝতে পারবেন। এভাবেই চলতে থাকবে স্যাটেলাইটের কাজ। নাসা জেপিএল এর মতে জঙ্গলে, গাছের কাঠে এবং জলাভূমির মাটিতে প্রচুর পরিমাণে কার্বন জমা হয়, আর তাতে যদি কোনো রকম ব্যাঘাত ঘটে তাহলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড বা মিথেনের মতো গ্যাস বেশি পরিমাণে ছড়িয়ে পড়তে পারে। NISAR স্যাটেলাইটের সাহায্যে বিজ্ঞানীরা কার্বনের অবস্থা বুঝতে পারবেন। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।